আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও বৈশাখী শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা বৈশাখী মেলায় আছি, বৈশাখী মেলা ঘুরে দেখছি। বৈশাখী মেলা বা বৈশাখের মেলা হচ্ছে একটি বাঙালি উৎসব মেলা, যা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় এটা আয়োজিত হয়। এটি একটি সার্বজনীন উৎসব। এই পহেলা বৈশাখ বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব বলা যায়। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক যা নববর্ষ নতুনভাবে আমরা উদযাপন করি এবং নতুনভাবে কামনা করি, প্রত্যাশা করি। জরাজীর্ণতা, অসুখ বিসুখ, অন্যায় অপরাধ সব কিছু থেকে মুক্ত জীবন আমরা কামনা করি। যত আবর্জনা আছে শত এই আবর্জনার স্তূপগুলোকে আমরা অতীতে ফেলে আসি আর নতুনের প্রত্যাশা করি। আর যত ভুল ত্রুটি আছে, ব্যর্থতার গ্লানি, নতুন করে সুখ শান্তি সমৃদ্ধির কামনায় আমরা এই নববর্ষ উদযাপন করে থাকি। আমি পরিবার নিয়ে চলে আসছি এই বৈশাখী মেলায়। তো বিভিন্ন স্টল ঘুরে দেখছি। এই মুহূর্তে এই বৈশাখী মেলা নবাবগঞ্জ উপজেলা প্রশাসন এটা এই মেলার আয়োজন করেছে। তো আমরা লুঙ্গি দেখছি, গামছা দেখছি, বিভিন্ন স্টল ঘুরে দেখছি। তো আমাদের কেনার মতো পণ্য এখানে খুব কমই রয়েছে। তারপরে এই পরিবার নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে আসছি, কি কি আছে দেখি। একটি উৎসব আমরা পালন করছি, উৎসবে সামিল হচ্ছি। এপাশে অনেক বৈশাখী পিঠা আছে, তো বাচ্চারা পিঠা পছন্দ করবে, তারপর কিনে দেবো ইনশাল্লাহ। তো একটু ইতিহাস নিয়ে জানিয়ে দিচ্ছি, এই বৈশাখী মেলার ইতিহাস। এটার একটি ইতিহাস রয়েছে। বাংলা নববর্ষ এ নিয়ে সকালে একটু পড়াশোনাও করেছি, পত্রিকা পড়েছি, তো সে বিষয় থেকে কিছু বলি। এই বাংলা নববর্ষ সম্রাট আকবরের সময় থেকে পালন করা হয়। ওই সময় বাংলার কৃষকেরা এই চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার বা তালুকদার বা অন্যান্য ভূস্বামীদের খাজনা পরিশোধ করত। মেলা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো এই উপলক্ষে। পরবর্তী সময়ে বৈশাখ উপলক্ষে যে মেলার আয়োজন করা হতো, সে মেলাকে বৈশাখী মেলা নামে নামকরণ করা হয় বা অভিহিত করা হয়। এভাবেই বৈশাখী মেলার সূচনা হয়, নামকরণ হয়। কয়েকটি গ্রামের মিলিত একটি স্থান যেখানে সুবিধা হয় সেটা বটতলা, নদীর ঘাট, খেলার মাঠ, এগুলো হতে পারে। সেখানে এই সকল বৈশাখী মেলার আয়োজন করা হতো। মেলাতে থাকে নানা রকম কুটির শিল্পজাত সামগ্রী, এরপরে কিছু বিপণী বিতান, ছোটোখাটো অনেক খেলনা, নানা রকম পিঠাপুলির আয়োজন হয়। অনেক স্থানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থাও থাকে। এই দিনের একটি পুরনো সংস্কৃতি হলো গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এভাবেই বৈশাখী উৎসব সারা দেশ জুড়ে পালিত হতে থাকে। আমরাও আসছি এই বৈশাখ উদযাপনে সামিল হতে। ধন্যবাদ সবাইকে।